Sylhet এর ১৪০ বছরের ঐতিহাসিক স্থাপনা সুরমা নদীর তীরে কিন ব্রিজে মেয়েদের ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও হারমানপ্রীত কৌর। মেয়েদের Series আকর্ষণীয় করে তুলতে হয়তো BCB র একটু ভিন্ন উদ্যোগ। সামনে T20 বিশ্বকাপ মেয়েদের সেপ্টেম্বর অক্টোবরে বাংলাদেশের Sylhet এই বিশ্ব আয়োজন করা হবে। তাই তারা এদেশের আকাশ বাতাস মাটির সাথে সখ্যতা গড়তেই বাংলাদেশের মাটিতে এসেছে ৫ ম্যাচের T20 Series খেলতে। T20 র্যাঙ্কিংয়ে ভারত ৩-এ আর বাংলাদেশ ৯। ক্রিকেটীয় হিসেবে নানান পার্থক্য থাকলেও ভারতের শক্তিশালী এই দলকে গত বছর দেশের মাটিতে আটকে দিয়েছিল বাংলাদেশের মেয়েরাই। যে কারণে প্রতিপক্ষ শক্ত হলেও জ্যোতি স্বর্ণাদের হৃদয়ে সংকল্প দারুণ কিছু করার।
গুড টু here যে তারা বলতেছে যে না, আমরা আগের থেকে অনেক ম্যাচিওর টিম। That means তারা আমাদেরকে লাইটলি নেয় নাই অবশ্যই। সো ফার আমি যেটা চিন্তা করছি যে অপরচুনিটিসের দিকে দেখতেছি, কারণ ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে। ওয়ার্ল্ড কাপে মোরালেস ওদের এই টিমটাই খেলবে।
আগে Series হয়েছিল মিরপুরের স্পিন উইকেটে, তবে Sylhet এর উইকেট হবে স্পোর্টিং।
Sylhet এর উইকেট কিন্তু বরাবরই খুব ভালো স্পোর্টি উইকেট, ব্যাটাররা রান করতে পারে, বড় স্কোর হয়। সো সেদিক থেকে টি-20তে সবাই চায় যেন স্কোর হোক। সো সেই ক্ষেত্রে থেকে Sylhet বলবো আইডিয়াল একটা প্লেস T20 খেলার জন্য।
কমাস আগেই অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে হোম Series খেলেই ভারতের মেয়েরা আইপিএলে খেলেছে, যে কারণে দারুণ ফর্মে তাদের টপ ও মিডল অর্ডাররা। তাই দারুণ আত্মবিশ্বাসী ভারতীয় অধিনায়ক হারমানপ্রীত কৌর। তবে ঘরের মাঠ বলেই টাইগ্রেসদের নিয়ে কিছুটা সতর্ক তারা।
As a great opportunity because as World Cup is very important and this situation is our ideal situation for us to get used to, and Bangladesh team is a very good team and they have improved over the years, and I know they are going to give us good fight and we are ready for that.
Sylhet এ বাংলাদেশ ভারতের মেয়েদের সবগুলো ম্যাচ হবে বিকেলে, তাই অতিমাত্রার গরমে খুব একটা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না বাংলাদেশ ও ভারতের মেয়েদের। হুমায়ুন কবির রোজ, এখন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।